আর আহমেদ 1920 থেকে 1950 সাল পর্যন্ত ওই কলেজের উনি মানে অধ্যক্ষ ছিলেন এবং 1946 সালে তিনি বেঙ্গল ডেন্টাল অ্যাসোসিয়েশন, যেটা আমরাও করেছি এরকম, দেখুন, প্রতিষ্ঠা করেন এবং যা পরবর্তী সময়ে ভারতীয় ডেন্টাল অ্যাসোসিয়েশন নামে নামকরণ করা হয়। আমরা করেছি এর ব্রাঞ্চ হিসাবে, আমাদের ছিল না যখন আমরা এসে, আমরা 8-10 জন ছিলাম, আমরা তখন প্রথম dental association start করি। এবং শুধু তাই নয়, এই ইন্ডিয়ান ডেন্টাল অ্যাসোসিয়েশনে উনি তিন তিনবার প্রেসিডেন্ট ছিলেন সেখানে। আজকে আমরা ডেন্টিস্ট অ্যাক্ট নিয়ে আমরা বড়াই করি, কিন্তু এই ডেন্টিস্ট অ্যাক্টের জনক কে? ডক্টর আর আহমেদ। এই যে উনি কিন্তু 1939 সালে প্রথমে বেঙ্গল ডেন্টিস্ট অ্যাক্ট করেন, সেটাকে পরবর্তী সময়ে ভারত সরকার সেটাকে ডেন্টাল অ্যাক্ট এবং ভারতীয় ডেন্টাল অ্যাক্ট 1948 মডেল তৈরি করেন। এখনো সেটা আমরা কিন্তু ফলো করি। ওনার সাথে আমার একটা ভালো মিল আছে, দেখলাম যে 1950-তে তিনি তৎকালীন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রীও ছিলেন। তো কাজে অনেকটা দেখলাম যে ঠিকঠাকই আছে, যে শুধু আমার মতো ডেন্টাল সার্জন না, উনিও একজন ডেন্টাল সার্জন ছিলেন, তো সরকারের মন্ত্রী ছিলেন কি। এবং তিনি 1962-তে কৃষি, কমিউনিটি ডেভেলপমেন্ট, সমবায়, ত্রাণ এবং পুনর্বাসন দপ্তরের তত্ত্বাবধায়ক হিসাবে কাজ করেছেন। ভারত সরকার 1964 সালে ওনাকে পদ্মভূষণ উপাধিতে ভূষিত করে। কাজেই এই যে দিনে আজকে কিন্তু ওনার প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি, ওনাকে স্মরণ করছি। উনি যে মার্গদর্শন আমাদের কাছে দিয়েছেন, যে ভিতরে যে জেদ এবং আমি বলবো না আক্রোশ, কিন্তু যে জেদ একটা কিছু করার, যে I have everything, all মানে potential I have already, these are all মানে ইনবিল্ট, that খালি এটাকে প্রকাশ করা। এই যে বিষয়টা আমাদের প্রত্যেকটি মানুষ আমরা মনে করি ডিপেন্ডেন্ট থাকার একটা হ্যাবিট হয়ে গেছে। প্রতিটা মানুষ কিন্তু আমরা সব কিছু ভগবান দিয়েছে, কিন্তু আমরা সেগুলো নিয়ে আমরা প্রপার ওয়েতে সেটা কিন্তু প্রকাশ করতে পারি না। এই ধরনের ব্যক্তিদের যখনই আমরা স্মরণ করি, ওনাদের জন্মদিনই হোক, মৃত্যুদিনই হোক, তখন কিন্তু এগুলো আমাদের পথ দেখায়। আজকে ডেন্টিস্ট্রি নিয়ে অনেকে কথা বলেন, আপনারা সবাই জানেন আজকে যে পেইনলেস সার্জারি হয়, কারা করছে, কে করেছেন? প্রথম ডেন্টিস্ট আজকে অ্যানেস্থেশিয়া যে ইথার, প্রথম ডেন্টিস্ট আবিষ্কার করেছে। বলবেন যারা ডেন্টিস্টকে নিয়ে, যারা ডেন্টাল সার্জনকে নিয়ে উপহাস করে, যে তার নাম হচ্ছে William T J Morton, you know it, and উনি modern surgical anaesthesia Publicly demonstrated the successful use of inhaled ether on 16 October 1946 at Massachusetts General Hospital and revolutionized surgery by eliminating pain. Dentist কি কাজ করে বলবেন না? আমরাই তো মনে থাকে না রে, তো মনে রাখতে হয়। এখন তো হাতের মতোই আপনার ইয়ে আছে, ইচ্ছা করলে সব পেয়ে যাবেন, এআই কাজ করছে সব। এবং ডেইলি একবার করে একটু কথাগুলো মুখস্থ করবেন। আর যেখানে ডেন্টিস্টরা কিন্তু মাঝে মাঝে গপ কিন্তু মারার, মানে গপ খুব বেশি করে কিন্তু, এইসব বিষয় নিয়ে বেশি গপ করলে বেটার হবে মনে হয়, তাহলে মুখস্থ হয়ে যাবে। আর মানুষের কাছে আপনার নিজের যে মানে পার্সোনালিটি সেটাও ডেভেলপ করবে। আর এখন কিন্তু ওই অর্থোপেডিক্সের এরা কি বলে যে এমুক ইমপ্লান্ট, তেমুক ইমপ্লান্ট, এবং আপনারা সবাই জানেন এই ইমপ্লান্ট কিন্তু ডেন্টিস্টের থেকে প্রথম শুরু হয়। একজন অর্থোপেডিক্সের ডাক্তার, ও ভয় পাচ্ছিল বিভিন্ন সাধারণত পশুদের উপরে সেটা তার ইয়ে করে প্রয়োগ করে, এবং একজন যিনি ভলেন্টিয়ার হয়ে এক ভদ্রলোক এসছেন তাকে এবং এই ডেন্টাল ইমপ্লান্ট একটা অর্থোপেডিশিয়ান এবং রিসার্চার, উনি কিন্তু সেই প্রথম ইমপ্লান্ট শুরু হয়। আর এই ইমপ্লান্টের যাত্রা শুধু ডেন্টালে না, সমস্ত জায়গায় আছে ইমপ্লান্ট ছাড়া। টাইটেনিয়ামের ইমপ্লান্ট উনি শুরু করেন সেখানে 20th সেঞ্চুরিতে। A Swedish physician, researcher and orthopedic surgeon placed the first successful titanium dental implant into an human volunteer, Sam Larson, who lived with the implant for over 40 years. দেখুন কত পরিশ্রম করে ওরা কাজ করেছে, আর আজকে আমরা সহজে এই ইমপ্লান্ট নিয়ে আমরা কাজ করছি। আমার মনে আছে প্রথম যখন কলেজে যাই তখন, এখন তো অ্যারোটার ফেরোটার দিয়ে কাজ করে সব। আমার মনে আছে 75 টাকা দিয়ে খরচ করে দোকানে গেলাম বানাতে, সে যে ফুট প্যাডেল ড্রিল, এটা কিন্তু আমার বাড়িতে অনেকদিন ছিল, আমি জানি এখন খুঁজতে হবে এটা। এই ফুট প্যাডেল দিয়ে বাঁ দিকে ইয়ে করে হাত দিয়ে কাজ করতাম আমরা। তো এতে করে যে কেভিটি ওই সময় প্রিপেয়ার করেছি, এখন এই মডার্নাইজেশন ইউজ করে এত সুন্দর কেভিটি বানায় না, যে তার যে axial wall parallel to the central axis, এসব কোথায় আমি তো জানি না এখন, কারণ আমাদের কাছে ছিল তখন অ্যামালগাম, এখন তো এগুলো এইভাবে দরকারও পড়ে না। তো এই foot pedal drill George F Green in 1870-তে উনি শুরু করেন, এবং পরবর্তী সময়ে ইলেকট্রিক যে ড্রিল শুরু হয়, এবং higher speed drill যখন শুরু হলেন, কে করলেন এটা? আজকে এই যে আমরা অ্যারোটারের কথা বলছি, সেটা জন বার্ডেন 1950 তখন সেটা শুরু করেন এবং এটাকে কমার্শিয়ালাইজ করেন। আমরা তো dental floss, dental floss খুব বলি, ডেন্টাল ফ্লস আপনার তো জনসন অ্যান্ড জনসনের প্রথম ওরা নাইলনের তৈরি করে, এবং সেটাকে কে মানে এটাকে ডেন্টাল ফ্লস হিসাবে ইউজ করেন by Doctor Charles C Boss.
আমি তো মানে ফ্লস তো ইউজ করি না, আমি তো সুতো দিয়ে দিয়ে কত ডেন্টাল ফ্লস, আগে তো প্র্যাকটিসে পেতাম বিনা পয়সায়, এখন তো তাও নেই। তো আমি সুতো দিয়েই ডেন্টাল ফ্লসিং করি এবং দেখছি it is as good as nylon. কিন্তু নাইলনের একটা সুবিধা হচ্ছে সেটা ছিঁড়ে যায় না। তো এটা ছিঁড়ে গেলে বারবার